ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে প্রণাম, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম। মঞ্চে উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় সৎসঙ্গ দেওঘরের প্রতিষ্ঠান থেকে এসছেন, আমি তার চরণে প্রণাম জানাই এবং আন্তরিক জয়গুরু জানাই আমাদের শ্রদ্ধেয় প্রদীপদা, যার আসল নাম ধীতি সুন্দর ভট্টাচার্য। তাই এবং আমার রাখালদা আছেন, আমার পরম পূজনীয় শ্রদ্ধেয় ঋত্বিক দাদা, এবং স্টেজে উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জয়গুরু জানাই। এবং যারা এই শুভ অনুষ্ঠানে যোগদান করে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সকাল থেকে ধৈর্য ধরে বসে সাফল্যমণ্ডিত করছেন, পরম দয়ালকে খুশি করাচ্ছেন, তিনি আনন্দেতে থাকেন, মানুষকে ভালোবাসতেন, তাদের জন্য আমি পরম পিতার কাছে রাতুল চরণে প্রার্থনা জানাই, আপনারা সুস্থ স্বাস্থ্য থেকে সুদীর্ঘ জীবনের অধিকারী ওঠেন, পরম দয়ালকে এইভাবে সারা জীবন ধরে মেতে চলুন। আমি আসি একটা কারণে সৎসঙ্গে। আমি ঠাকুরের নিজে বই পড়ে দেখেছি যে তুমি যাই করো যাই করো, কিন্তু একবার সুযোগ পেলে সাধু সঙ্গে মাথাটা ঠেকাবে। এটা খুব কঠিন প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। এই প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেও করা হয়েছিল যে ঠাকুর, মানুষের জীবনের ধর্মের কি প্রয়োজন আছে? তিনি গানের মধ্যে যে প্রত্যেকটা লাইন নিয়ে বলেছিলেন যে তুমি যখন পরিশ্রান্ত হবে, অভাবে পরিশ্রান্ত মন, ঠাকুর বলেছিলেন, কিন্তু তিনি বলছেন মানুষ কখন ক্লান্ত হবে, কখন পরিশ্রান্ত হবে, কখন অভাব আসবে, কখন দুঃখ আসবে সে জানে না। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৃথিবীতে আমার মনে হয় এত দুঃখ পেয়েছিল বলেই তিনি এত বেদনার গান লিখতে পেরেছিলেন। তাই তিনি বলতে পেরেছিলেন, তিনি তাই তার প্রত্যেকটা লাইনের মধ্যে বলেছিলেন, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি, তোমার ঘরে নিশি ভোরে পাগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে পাগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার।
দুয়ার খোলার ধ্বনি। তাই বিশ্বকবি এটা জানতেন যে তার ধ্বনিকে আমাকে ধ্বনি দিতে হবে, তার দুয়ার খোলার ধ্বনি। কিন্তু তিনি ডাকছেন, তিনি ডাকছেন, বারবার বলছেন, তুমি গোহত্যা করো, স্ত্রী হত্যা করো, ভ্রূণ হত্যা করো, যাই করো, ক্ষতি নেই, ভয় নেই, তুমি আমার কাছে এসে একটা স্বীকার করো, আমি তোমার সমস্ত নোংরা দুর্গন্ধ মলিনতা দূর করে গিরিশ ঘোষের থেকে সাহিত্যিক আমি তোমাকে উদ্বোধন করব। এই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রার্থনা ছিল, এই ছিল আকুতি। তিনি কিছু বলতেন না, খালি একটাই কথা বলছেন, মানুষকে আমার কথা বলবে। ঠাকুর দীক্ষা নিলে কি হয়? গাড়ি হয়, বাড়ি হয়, ভালো জামাই হয়, ভালো চাকরি হয়, অনেক জমিদারি হয়, জমি জায়গা হয়। ঠাকুর বললেন না। তাহলে কেন দীক্ষা নেব? ঠাকুর বলছেন কমন সেন্স হয়। তাহলে কি আমাদের কমন সেন্স নেই? আমরা কিন্তু জানতাম কমন সেন্স পুরোটাই আছে, কিন্তু এখনো আমি করোনার সময় বুঝলাম আমাদের কমন সেন্স নেই। আমরা ভালো ভালো চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমাদের চৈতন্য হয়েছে 2020 সালে। সবাই বাড়িতে ছিলাম এবং 25 থেকে 30 বার হাত ধুয়েছি। সেই চেতনা চৈতন্যময়ী তিনি বলছেন যে তোমার চেতনা হয়নি, তাই দীক্ষা কেন নেব? আমরা বিস্তারিত শুনবো, আমি ছোট করে দিচ্ছি আলোচনা। দীক্ষা নেওয়ার একটাই বক্তব্য, ঠাকুর বলছেন দীক্ষা কিচ্ছু নয়। আমার বাবার অর্থনৈতিক অবস্থা ভালো, আমি স্কেল চেঞ্জ হারমোনিয়াম কিনতেও পারি 20,000 টাকা দিয়ে, কিন্তু মাস্টারমশাইকে আনতে হয়। তিনি সারেগামা পাদানিসা, এমনকি এক একটা মানুষ দেখেছি কাগজে করে সারেগামা লিখে রাখে রিডে প্রথমে প্রথমে, তারপরে কাগজ তুলে দেয়, তারপরে অন্ধকারে চোখ বুজে ভালো ভালো দান করে। দীক্ষা মানে আমাকে মাস্টারমশাই এলেন, আমার সারেগামা পাদানিসা সানিধাবা মাগারেসা ভূপাল বিলাবল ভৈরবী বিভিন্ন রকমের রাগ তাল শিখে আমি স্টেজে এরকম গান গেয়ে চলে যাই রাখালদার মতো, চোখ বুজে 25টা 30টা গান গেয়ে চলে যাই। ডায়েরিও নেই, কোনদিন ডায়েরি আমি দেখিনি, কোনদিন ডায়েরি দেখিনি দাদার। এটা দীক্ষার ফল। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন দীক্ষা মানে কিচ্ছু নয়, দক্ষতা অর্জন করার কৌশলকে জেনে নেওয়ার সহজ নাম দীক্ষা। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বিধি নির্দেশ দিয়েছেন, ঋত্বিক দাদাদের মাধ্যম দিয়ে সেইটা সঞ্চালন করা হয়। তারা বলছেন আমি তোমার গুরু নয়, আমি তোমার গুরু নই, আমার গুরু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর তোমার গুরু অনুকূলচন্দ্র, আমি হচ্ছি বার্তাবাহী। মাস্টারমশাই বই লেখেন না, বিদ্যাসাগর বই লিখেছেন, এন সেন, এবিটি।
টেস্ট পেপার লিখেছেন, মাস্টার মশাই পড়ান ক্লাসে। তাই ঋত্বিক দেবতারা আমাদের পড়াচ্ছেন সেই বইগুলো নিয়ে। ঠাকুর অনুকূলচন্দ্রের একটা কথা ছিল, ঠাকুর বারবার যদি ধর্মের গ্লানি হলে আপনাদের আসতে হয়, ধর্মের গ্লানি হয় কেন, আর কি দরকার এত বারবার আসা? এটা বলে শেষ করছি। আমরা জানি তো, বইয়ে পড়েছি, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু শ্রী চৈতন্য শ্রীরামকৃষ্ণ হজরত মোহাম্মদ, তাহলে আপনাকে আসতে হলো কেন আবার? এরা কি কিছু কম করে দিয়েছে নাকি? কি এমন বাকি আছে আপনাকে আবার আসতে হলো পাবনা জেলার হিমায়তপুর গ্রামে মাতা মহেন্দ্রের বাড়িতে? কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। অত মোটা রামায়ণ, অত মহাভারত, উপনিষদ, গীতা সব মুখস্থ গুলে খেয়ে ফেলেছি, আপনি কেন এলেন? ঠাকুর তখন বলছেন, গীতাতেই বলা আছে, ধর্মের যখন গ্লানি হয়, যুগে যুগে পুরুষোত্তমকে এখানে আসতে হয় মানুষের বেশ ধরে, মানুষের মতো পোশাক পরে, মানুষের সঙ্গে মিশে খাওয়া দাওয়া করতে করতে ধর্ম প্রচার করতে হয়। কি করে ধর্মের গ্লানি হয় ঠাকুর? ঠাকুর তখন বলছেন, শোনো, আকাশের জল পবিত্র? বলছে হ্যাঁ। ঝর্ণার জল পবিত্র? হ্যাঁ। আকাশের জল খাওয়া যায়? হ্যাঁ ঠাকুর, খাওয়া যায়। খাওয়া যায় তো। আপনার বাড়ির ছাদ আছে? বলছে আছে। বাড়ির ছাদের জল কিভাবে পড়ে? পাইপ লাগানো আছে, ওই পাইপে কিন্তু যদি ভালো পাত্র লাগিয়ে ওই জল তো খাওয়া যায়। কেন ঠাকুর? তা নাকি, তা কি করে খাওয়া যায়? ওতে বহু আবর্জনা আছে, বৃষ্টির জল পড়ে ঠিকই, কিন্তু আবর্জনা এসে ছাদের পাখির বিষটা নোংরা মিশে বালি টালি, ও জল তো খাওয়া যায় না। আমি তো তাই বলি, ধর্ম যারা প্রচার করে, ধর্ম যারা বিভিন্ন জায়গায় বিলিয়ে বেড়ায়, তাদের মধ্যে এই গ্লানি, মলিনতা, নোংরা বালির মতো ঢুকে যায়। তাই যুগে যুগে আসে ঋত্বিক দেবতার মাধ্যম দিয়ে আমাদের ডোবা, ছোট ছোট ডোবাগুলোকে বন্যার জল ঢুকিয়ে দিয়ে নোংরা প্লাস্টিক, চায়ের কাপ, বিড়ি, বিড়ির পিছন দিকটা ফেলে পরিষ্কার করে আবার নূতন পুকুরের জল হয়। তাই তখন আমরা স্নান করি, কাপড় কাচি, বাসন মাজি, মুখ ধুই, দাঁত মাজি। সকলে ভালো থাকুন, জয়গুরু।